শাশুড়ির সেবা করা মেয়েদের কি দায়িত্ব সেবা না করলে কি কোনো ক্ষতি হবে এই তো জানা শাশুড়ি আর বধুদের এই কুল ওয়ার যুদ্ধ আবহমান কাল ধরে চলে এসেছে সারা পৃথিবী জুড়ে প্রত্যেক জাতির মধ্যে মুসলমানদের মধ্যেও এটা মারাত্মক ভাইরাসের মতো ছড়িয়ে পড়েছে শাশুড়ি আর পুত্রবধুর ঝড় আমি এই শাশুড়ি পুত্রবধূর যুদ্ধ আজকে সিজ ফায়ার করতে চাই এটাকে এখানে নিরসন করে দিতে চাই রহিত করে দিতে চাই দেব শাশুড়ি আর পুত্রবধূদের যে যুদ্ধটা এটা বাঁধে কেন এটা একটা সাইকোলজিক্যাল ব্যাপার সেই সাইকোলজিক্যাল ব্যাপারটা হচ্ছে আমি মনে করি এই মহিলা মহাবীর শাশুড়িরও আছেন পুত্র বধুর আসছে ঠিক না আর হবু পুত্র বধুর আসছে তাই বিষয়টা জেনে নেওয়া জরুরি শাশুড়ি আর পুত্র বধু সাইকোলজিক্যাল যে প্রবলেমটা হয় সেই প্রবলেম হচ্ছে এই যখন শাশুড়ি দেখে এই ছেলেটারে পেটে ধরছি আমি এটারে বড় বানাইলাম আমি এটারে লেখাপড়া শিখাইলাম আমি এখন এই ছেলে খালি বোন কিছু গুড় করে এ বৌরে এত ভালোবাসে এর সাথে নিয়ে বাজারে যায় এ নিয়ে সেখানে যায় ওর নিয়ে পিকনিকে যায় তো এতে শেষ পর্যন্ত এটাও মন্তব্য করে শাশুড়ি যে এই বউ আমার ছেলেদের কি জানি খাওয়াইছে তাবিজ করছে আমি বলতে চাই আপনার ছেলে যদি তার স্ত্রী নিয়ে পিকনিকে যায় বাজারে যায় স্ত্রী নিয়ে আনন্দ করে এতে তো আপনারও আনন্দিত হওয়া উচিত আপনার ছেলে তো বউ ফালাই আর একজনের মেয়ে নিয়ে যাচ্ছে না ঠিক না আপনার তো আনন্দ হওয়া উচিত যে আমার ছেলেটা তার বউ তার বউরে আপনার এখানে স্যাক্রিফাইস করা উচিত এক দুই নম্বরে অধিকাংশ শাশুড়িদের কাছে পুত্রবধূ খুবই অপান্তেয় এটা সহজ বাংলা কি বলে থাকে অপছন্দ অপছন্দ কেন নিজের মেয়ে যদি হাজার অপরাধ করে তা বরদাস্ত করা যায় কিন্তু তরকারিতে ঝাল হইল কেন ভাত পুড়ে গেল কেন পানের থেকে গোটা আলাদা হইল কেন তো নিজের মেয়ের হাজার অপরাধ মাফ করা যায় বোধ পান থেকে চুন খসলে উপায় নাই সন্তুগুষ্ঠী তুলে গাড়ি দেওয়া হয় এইটা এটা বন্ধ করুন আপনি আপনার পুত্রবধূর অপরাধকে ক্ষমা করতে শিখুন সে আর পরিবার থেকে আসছে আপনার পরিবারের রুচি সে জানে না নতুন আসছে তাকে আপনি শিখান আপনি বুঝান নিজের মেয়ের মতো করে শিখান তাহলে দেখবেন এটা আপনার বাধ্যগত হয়ে গিয়েছে আপনি আপনার পুত্রবধূর সাথে যতটা স্নেহপূর্ণ আদরপূর্ণ ব্যবহার করবেন আপনার মেয়ে যখন আরেকবারির পুত্রবধূ হয়ে যাবে আপনার মেয়েটাও সেখানে শাশুড়ির কাছে আদর পাবে আর যদি এর উল্টা করেন আপনি আপনার পুত্রবধূকে যতটা নির্যাতন করবেন এর চাইতে অন্তত একশো গুণ বেশি নির্যাতনের জন্য আপনি প্রস্তুত থাকুন আপনার মেয়েকেও প্রস্তুত থাকতে বলুন সেও তার শাশুড়ির কাছে এই নির্যাতনটাই পাবে হাজার গুণ বেশি এটা আপনাকে মনে রাখতে হবে এবার পুত্রবধূ বধুদের মনে রাখা উচিত যে মা বাপের কাছে আমি থাকতে পারি না যেহেতু আমি মেয়ে যেখানে আসছি শ্বশুর আমার আব্বা আর শাশুড়ি হচ্ছে আমার আম্মা আপনি যদি পুত্রবধূ যদি শাশুড়ি গোসল করে আসছে শাড়িটা আগায় দেয় মাথাটা আশ্রয় দেয় সে যদি পান খায় পানটা গোসায় মুখের উপরে তুলে দেয় আর যদি বলে মা আমি তো সব জানি না তোমরা কি পছন্দ করো আমার শিখায় দাও কোনটা রান্না ভালো হয় কে কি পছন্দ করে আমার বলে দাও তার শাড়িটা গোসায় দিলেন বালিশটা ঠিক করে দিলেন এভাবে যদি শাশুড়ির প্রতি যত্ন করা হয় তাহলে এই শাশুড়ি বাধ্যগত হবে আপনি এখানে স্নেহ পাবেন আরো ভবিষ্যৎ এই হবে যে আপনি যখন শাশুড়ি হবেন আপনি যখন শাশুড়ি হবেন তখন আপনি যতক্ষণ পর্যন্ত আপনি যেভাবে আপনার শাশুড়িকে যত্ন করেছিলেন আপনি যখন শাশুড়ি হবেন তখন আপনার পুত্রবধূ আপনাকে এইভাবে যত্ন করবে আর আপনি যদি তলে তলে আপনার স্বামীকে যদি শাশুড়ির বিরুদ্ধে লাগায় দেন তোমার মা আমার এই বলেছে সেই বলেছে বাদ দেয় নাই নানান ধরনের কুৎসা রচনা করে অহেতু মায়ের বেটায় লাগায় দেন তাহলে অপেক্ষা করতে হবে আপনার ছেলে হলে সেই ছেলের বউ হবে ওই বউ এর থেকে শতগুণ বেশি চালাবে। কাজী। শাশুড়ি পুত্রবধুর যুদ্ধ এখানে শেষ হতে পারে এইভাবে পুত্রবধূরা শাশুড়িকে দেখবে মায়ের মতো শাশুড়িরা পুত্রবধূকে দেখবে নিজের মেয়ের মতো তাহলে এ সমস্যার সমাধান এখানেই হয়ে যাবে